বন্ধুরা, আন্তরিকভাবে কমেন্ট বক্সে লিখুন গোবর্ধন এর আন্তরিক শুভকামনা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই সুন্দর। আজ আমি আপনাদের গোবর্ধন পূজা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য দেব এবং এই ভিডিওতে বলবো যে গোবর্ধন পূজার দিন গো মাতাকে কি খাওয়ালে আমাদের ঘরে হঠাৎ ও অপ্রত্যাশিত ধনসম্পদ লাভ হয়। এছাড়াও গোবর্ধন পূজা সম্পর্কিত সমস্ত তথ্য এই ভিডিওতে জানাব। আপনার কমপক্ষে 8 থেকে 10 মিনিটের মূল্যবান সময় অবশ্যই দিন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আমাদের গোবর্ধন পূজা কেন করা উচিত এবং আমাদের এই দিনে গো মাতাকে অঙ্কুরিত শস্য কেন খাওয়ানো উচিত। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। Spiritual Shastra চ্যানেলে থাকুন, আপনি এই চ্যানেলেই সম্পূর্ণ তথ্য পাবেন। বন্ধুরা, দেখুন, গোবর্ধন পূজা কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে অর্থাৎ প্রথম দিনে পালিত হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক গোবর্ধন পূজার শুভ মুহূর্ত। গোবর্ধন পূজার শুভ মুহূর্ত হল পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে 21শে অক্টোবর সন্ধ্যা ভোর 5টা বেজে 54 মিনিটে। এর সমাপ্তি হবে 22শে অক্টোবর রাত সকাল 8টা বেজে 16 মিনিটে। তিথি অনুসারে এবার গোবর্ধন পূজার উৎসব 22শে অক্টোবর পালিত হবে। দেখুন, গোবর্ধন পূজার দিন ভগবান শ্রীকৃষ্ণ, গোবর্ধন পর্বত এবং গরুদের পূজা করা হয়। গোবর্ধন পূজাতে অন্নকূটের গোবর্ধন পূজাতে অন্নকূটের খুব বড় গুরুত্ব আছে। সামর্থ্য অনুযায়ী অন্নকূটের ভোগও অবশ্যই লাগানো উচিত। কোথাও কোথাও লোকে মুগ ডাল ও বাজরা মিশিয়ে খিচুড়ি তৈরি করে, আবার কোথাও কোথাও অন্নকূটে ভগবান শ্রীকৃষ্ণকে 56 ভোগের প্রসাদও নিবেদন করা হয়। এই প্রক্রিয়াকে অন্নকূট বলা হয়। বন্ধুরা, আসুন জেনে নিই গোবর্ধন পূজায় নিবেদন করা অন্নকূট প্রসাদ বা 56 ভোগের তাৎপর্য কী। যদি আপনি আজকের ভিডিওটি মিস করেন, তবে সারা জীবন আপনি এই ধরনের তথ্য পাওয়া থেকে বঞ্চিত হবেন, কারণ এই তথ্য কেউ আপনাকে বিস্তারিতভাবে বলবে না। কিন্তু এই সমস্ত তথ্য আজ আপনাকে Spiritual Shastra চ্যানেলে বিনামূল্যে সরবরাহ করা হচ্ছে। তাই ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে অনুরোধ ছিল, ভিডিওটি তৎক্ষণাৎ লাইক করে দিন এবং কমেন্ট বক্সে রাধে রাধে অবশ্যই লিখুন। আসুন অন্নকূট সম্পর্কে জানি। যেমন নাম থেকেই স্পষ্ট, অন্নকূট যেমন এর নাম থেকে মনে হয়, এটি অনেক শস্যের মিশ্রণ। বিভিন্ন ধরনের রান্না করা খাবারের মাধ্যমে ভগবানের পূজা করা হয়। তাই এই প্রসাদগুলিকে আলাদাভাবে বিতরণ না করে একসাথে বিতরণ করা হয়। ভগবানের এই ধরনের প্রসাদ, এতে আপনি বিভিন্ন প্রকার সবজি মিশিয়ে মিশ্রিত করতে পারেন, যেমন ডাল, চাল, পুরি, রুটি, মুগের খিচুড়ি, বাজরা, হালুয়া। সামর্থ্য অনুযায়ী আপনার পক্ষে যা করা সম্ভব এই ধরনের জিনিসগুলি ভগবানের প্রসাদে মিশিয়ে ভোগ লাগাতে পারেন।
আসুন অন্নকূটের গল্পের শুরুটা জানা যাক। কিছু গল্পে এই প্রসাদ সম্পর্কে বলা হয়েছে যে যখন ভগবান কৃষ্ণ দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ করে গোবর্ধন পর্বতের পূজা করেছিলেন এবং ইন্দ্র রাগে প্রচুর বৃষ্টিপাত ঘটিয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত বৃন্দাবনবাসীকে নিয়ে গোবর্ধন পর্বতের নিচে চলে এসেছিলেন এবং এই পর্বতের নিচে একটানা 7 দিন কাটিয়েছিলেন। এই সময় সবাই নিজেদের সাথে আনা খাদ্য সামগ্রী, সেখানে যত লোক ছিল সবাই খাদ্য সামগ্রী আনেন এবং শস্যগুলিকে মিশিয়ে ভাগ করে খান। এর স্বাদ এতই অসাধারণ ছিল যে স্বয়ং ভগবান কৃষ্ণও এটি খাওয়ার জন্য লালায়িত হয়েছিলেন। পরে সেই অন্নকূট প্রসাদ রূপে গোবর্ধন পর্বতকে ভোগ লাগিয়ে খাওয়া শুরু হয়। স্বয়ং ভগবান কৃষ্ণ এই প্রিয় প্রসাদের প্রতি বছর গোবর্ধন পূজা করে ভোগ লাগিয়ে অন্নকূট উৎসব পালনের আদেশ দিয়েছিলেন। বন্ধুরা, আসুন Spiritual Shastra চ্যানেলের এই ভিডিওতে জেনে নিই গোবর্ধন পূজা কিভাবে করা উচিত। এখন আপনারা অন্নকূট সম্পর্কে তথ্য পেয়ে গেছেন। এবার গোবর্ধন পর্বতের পূজা কিভাবে করা উচিত তা জানা যাক। গোবর্ধন পূজা করার জন্য আপনাকে প্রথমে ঘরের উঠানে গোবর দিয়ে গোবর্ধনের চিত্র তৈরি করতে হবে। এরপর রলি, চাল, ক্ষীর, বাতাসা, জল, দুধ, পান, কেশর ফুল এবং প্রদীপ জ্বালিয়ে গোবর্ধন ভগবানের পূজা করুন। বলা হয় যে এই দিনে বিধিবদ্ধভাবে আন্তরিকভাবে গোবর্ধন ভগবানের পূজা করলে সারা বছর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বজায় থাকে। চলুন এই ভিডিওতে আমি আপনাদের গোবর্ধন পর্বত সম্পর্কিত সম্পূর্ণ তথ্য জানাব। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের জানাব যে আমরা গোবর্ধন পর্বতের পূজা কেন করি। সেই সাথে আমি গোবর্ধন পূজার যে গল্পটি বলবো, এই গল্পটি যদি কোনো ব্যক্তি আন্তরিক মনে শোনেন, তবে সেই ব্যক্তির জীবনে চলতে থাকা সমস্ত কষ্ট তৎক্ষণাৎ দূর হয়। সেই ব্যক্তির সমস্ত প্রকার মনোকামনা পূর্ণ হয়। এমনটা মনে করা হয় যে এই গল্পটি যদি আন্তরিক মনে শোনা হয়, তবে আপনার যে কোনো মনোকামনা, তা যতই বড় হোক না কেন, তা পূর্ণ হয়। আসুন জেনে নিই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ভগবান নারায়ণের অবতার। কিন্তু আপনি কি জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ কাকে পূজনীয় বলেছেন? গোকুল বৃন্দাবনের লোকেদের ভগবান শ্রীকৃষ্ণ কার পূজা করার জন্য অনুপ্রাণিত করেছিলেন? দেবকী নন্দন ভগবান শ্রীকৃষ্ণ গোকুল এবং বৃন্দাবনের লোকেদের গোবর্ধন পর্বতের পূজা করার জন্য অনুপ্রাণিত করেছিলেন। তখন থেকেই ভক্তরা এই পর্বতের পূজা করে আসছেন। আজও এমন বিশ্বাস প্রচলিত আছে যে মথুরার কাছে অবস্থিত এই গোবর্ধন পর্বতের পূজা করলে ভক্তদের সমস্ত মনোকামনা পূর্ণ হয়। এখান থেকে কেউ খালি হাতে ফেরে না। এই কারণে এখানে সবসময় ভক্তদের ভিড় লেগে থাকে, যা গোবর্ধন পর্বতে দেখা যায়।
তাহলে আসুন এই ভিডিওতে জেনে নিই বাস্তবে আমরা গোবর্ধন পূজা কিভাবে বাড়িতে করি। সমস্ত দর্শক তথ্য পেয়ে গেছেন। এবার এর পূজা কেন হয়, এর পূজা হওয়ার পেছনে কি কারণ আছে? গোবর্ধন পর্বতের উচ্চতা আপনি দেখেছেন। আজ থেকে অনেক আগে এটি বেশ উঁচু দেখা যেত, কিন্তু হাজার হাজার বছর আগে এটি খুবই উঁচু ছিল, বিশাল পর্বত ছিল এবং এই পর্বতের উচ্চতা ক্রমাগত হ্রাস পাচ্ছে। এই প্রসঙ্গে শাস্ত্রগুলিতে একটি গল্প বলা হয়েছে। এই গল্প অনুসারে গোবর্ধন পর্বতকে তিল তিল করে কমে যাওয়ার জন্য এক ঋষি অভিশাপ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে ভগবানের রূপ বলেছিলেন এবং সবার জন্য এর পূজা করার প্রেরণা দিয়েছিলেন। আজও গোবর্ধন পর্বত অলৌকিকভাবে, সম্পূর্ণরূপে অলৌকিকভাবে ভরপুর। এটি সমস্ত প্রকার মানুষের ইচ্ছা পূরণ করে। গোবর্ধন পর্বতের পরিক্রমা করা প্রত্যেক ব্যক্তির জীবনে কখনো অর্থের অভাব হয় না। সেই সঙ্গে গোবর্ধন পূজা করা ব্যক্তিদেরও অর্থের অভাব হয় না। এমনটা মনে করা হয় যে মহাভারতকালে গোবর্ধন পর্বতের উচ্চতা প্রায় ৩০০ মিটার ছিল, অথচ বর্তমানে এই পর্বতটি প্রায় ৩০ মিটার উঁচু রয়ে গেছে। গোবর্ধন পর্বতের উচ্চতা ক্রমাগত কমতে থাকার বিষয় গর্গ সংহিতায় একটি গল্প বলা হয়েছে। বন্ধুরা, গল্প অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ অবতার গ্রহণের আগে রাধাজিকে ও পৃথিবী লোকের সাথে চলার জন্য অনুরোধ করেছিলেন। এই কথা শুনে রাধাজি বলেছিলেন যে পৃথিবী লোকে বৃন্দাবন, যমুনা এবং গোবর্ধন পর্বত ছাড়া আমার মন লাগবে না। এই কথা শুনে শ্রীকৃষ্ণ নিজের হৃদয়ের দিকে দৃষ্টি দিলেন, যেখান থেকে একটি তেজ নির্গত হল এবং ব্রজভূমিতে গিয়ে পড়ল। এই তেজ পর্বতের রূপে পরিবর্তিত হল। শাস্ত্র অনুসারে এই পর্বতটি রত্নম, ঝরণ, কদম্ব ইত্যাদি বৃক্ষ দ্বারা সুশোভিত এবং অন্যান্য সামগ্রীও এতে উপলব্ধ ছিল। এটি দেখে রাধাজি খুব খুশি হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে তিনিও পৃথিবীতে অবতার ধারণ করলেন। চলুন Spiritual Shastra চ্যানেলের এই ভিডিওতে আরও কিছু রোমাঞ্চকর গল্প জানা যাক। একটি গল্প অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের অনুপ্রেরণায় শালামিত্র দ্বীপ দ্রোণাচল এর স্ত্রীর গর্ভ থেকে গোবর্ধনের ডট ডট। মনোযোগ দিয়ে শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞার কারণেই শালমিত দ্বীপে দ্রোণাচলের স্ত্রীর গর্ভ থেকে গোবর্ধনের জন্ম হয়। মনোযোগ দিয়ে শুনুন। ভগবানের জন্মে বৃন্দাবন এবং যমুনা খুবই খুশি হয়েছিল। গোবর্ধনকে ভগবানের রূপ জেনেই সুমেরু, হিমালয়, যত পর্বত আছে সবাই গোবর্ধন পর্বতকে গিরিরাজ বানিয়ে তাঁর পূজা করেছিলেন। একসময় তীর্থযাত্রা করতে করতে পুলস্ত্য ঋষি গোবর্ধন পর্বতের কাছে পৌঁছালেন। পর্বতের সৌন্দর্য দেখে ঋষি মুগ্ধ হলেন এবং দ্রোণাচল পর্বতের কাছে অনুরোধ করলেন যে আমি কাশীতে থাকি, আপনি আপনার পুত্র গোবর্ধনকে আমাকে দিয়ে দিন।
আমি তাকে কাশীতে স্থাপন করে সেখানেই থেকে তাঁর পূজা করব। দ্রোণাচল দেখুন, দ্রোণাচল পুত্রশোকে কাতর হলেন, কিন্তু গোবর্ধন পর্বত বললেন যে আমি আপনার সাথে যাব, কিন্তু আমার একটি শর্ত আছে। আপনি আমাকে যেখানে রেখে দেবেন আমি সেখানেই স্থাপিত হয়ে যাব। পুলস্ত্যজি গোবর্ধন পর্বতের এই কথা মেনে নিলেন। গোবর্ধন পর্বত ঋষিকে বললেন যে আমি 2 যোজন উঁচু এবং 5 যোজন চওড়া, আপনি আমাকে কাশীতে কিভাবে নিয়ে যাবেন? তখন পুলস্ত্যজি বললেন যে আমি আমার তপবলের মাধ্যমে আপনাকে আমার হাতের তালুতে তুলে নিয়ে যাব। তখন গোবর্ধন পর্বত ঋষির সাথে যেতে রাজি হলেন। রাস্তায় ব্রজ এলো, তা দেখে গোবর্ধনের পূর্বস্মৃতি জাগ্রত হল। কিভাবে পূর্বস্মৃতি, তাও আমি আপনাদের স্পিরিচুয়াল শাস্ত্রের মাধ্যমে জানাব। এবং তিনি ভাবতে লাগলেন যে ভগবান শ্রীকৃষ্ণ রাধাজির সাথে এখানে এসে বাল্যকাল এবং কৈশোরকালের অনেক লীলা করবেন। এই ভেবে গোবর্ধন পর্বত ঋষির হাতে আরও ভারী হয়ে উঠলেন, যার ফলে ঋষির বিশ্রাম করার প্রয়োজনীয়তা অনুভব হল। বন্ধুরা, এরপরে ঋষি গোবর্ধন পর্বতকে ব্রজে রেখে বিশ্রাম করতে লাগলেন। ঋষি এই কথা ভুলে গেলেন যে তাকে গোবর্ধন পর্বতকে কোথাও রাখা উচিত ছিল না। কিছুক্ষণ পরে ঋষি পর্বতটিকে আবার তুলতে লাগলেন, কিন্তু গোবর্ধন বললেন যে হে ঋষিবর, আমি এখন এখান থেকে আর কোথাও যেতে পারব না। আমি আপনাকে আগেই অনুরোধ করেছিলাম যে আপনি আমাকে যেখানে রেখে দেবেন আমি সেখানেই স্থাপিত হয়ে যাব। তখন ঋষি তাকে নিয়ে যাওয়ার জন্য জেদ করতে লাগলেন, কিন্তু গোবর্ধন সেখান থেকে সরলেন না। তখন ঋষি তাকে অভিশাপ দিলেন যে তুমি আমার মনস্কামনা পূর্ণ হতে দিলে না, অতএব আজ থেকে প্রতিদিন তিল তিল করে তোমার ক্ষয় হতে থাকবে। এরপর একদিন তুমি পুরোপুরি পৃথিবীতে বিলীন হয়ে যাবে। তখন থেকেই গোবর্ধন পর্বত তিল তিল করে পৃথিবীতে বিলীন হচ্ছেন। এর প্রমাণ আপনি কলিযুগে আজও দেখতে পাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত কলাসহ দ্বাপর যুগে এই পর্বতে ভক্তদের মুক্ত করার জন্য অনেক লীলা করেছিলেন। এই পর্বতকেই ইন্দ্রের মান মর্দন করার জন্য তিনি তার কনিষ্ঠ আঙুলে 3 দিন ধরে তুলে রেখেছিলেন। অনেক গল্পে একে 7 দিন ধরে তুলে রাখার কথাও জানা যায়। এর আরও একটি গল্প আছে, যে গল্পটি রামায়ণ কালের সঙ্গে যুক্ত। এটি একটি ভালো গল্প এবং এই গল্পটি শুধু শোনার ফলে ব্যক্তির দারিদ্র্য দূর হয়, ব্যক্তির মনোকামনা পূর্ণ হয়। বন্ধুরা, পৌরাণিক ধর্মশাস্ত্র অনুসারে ত্রেতা যুগে যখন ভগবান বিষ্ণু রামের রূপে অবতার নিয়েছিলেন এবং বনবাসের সময় তার পত্নী অর্থাৎ মাতা সীতাজিকে লঙ্কেশ্বর রাবণ ছল করে অপহরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিল, তখন ভগবান শ্রীরাম লঙ্কায় পৌঁছানোর জন্য বিশাল বানর সেনার সাথে সমুদ্রের ওপর রামসেতু নির্মাণ করাচ্ছিলেন। মনোযোগ দিয়ে শুনবেন। বলা হয় যে এই সময় সমুদ্রে রামসেতু নির্মাণের জন্য অনেক বেশি পাথর এবং গাছপালার কাঠের প্রয়োজন ছিল।
বলা হয় যে রামভক্ত হনুমানজি এই পাথর সংগ্রহের জন্য হিমালয়ের দিকে গিয়েছিলেন এবং সেখানে পৌঁছে হনুমানজি একটি বিশাল পর্বতকে নিজের হাতে তুলে নিয়েছিলেন। তখন তা নিয়ে হনুমানজি সমুদ্রের দিকে উড়ে চললেন। এই সময় পথে হনুমানজি জানতে পারলেন যে রামসেতুর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং হনুমানজি এই দ্বিধায় পড়ে গেলেন যে এখন কি করা যায়, এই পাথরটির কি করা যায়, এই পর্বতটির কি করা যায়। তখন তিনি সেই বিশাল পর্বতকে সেখানেই মাটিতে স্থাপন করে দিলেন। বন্ধুরা, বলা হয় যে হনুমানজি দ্বারা মাটিতে রাখা সেই বিশাল পর্বত অন্য কেউ নয়, বরং গিরিরাজ অর্থাৎ গোবর্ধন পর্বত ছিলেন, যিনি পরে গোবর্ধন পর্বত নামে পরিচিত হলেন। এরপর গোবর্ধন পর্বত খুবই হতাশ হলেন এবং তিনি হনুমানজি মহারাজের কাছে নিজের দুঃখ জানালেন, অনুরোধ করলেন। মনোযোগ দিয়ে শুনুন। তখন গোবর্ধন পর্বত বললেন যে হে ভক্ত শিরোমণি হনুমানজি মহারাজ, আমি না প্রভু শ্রীরামের কোনো কাজে এলাম, আর না আমি আমার স্থান থেকে যুক্ত থাকতে পারলাম। হ্যাঁ, না আমি প্রভু রামের কাজে এলাম, কারণ সেতু তৈরি হয়ে গেছে, আর না আমি আমার স্থান থেকে যুক্ত থাকতে পারলাম। অর্থাৎ আমি আমার পিতামাতা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। এবং এই প্রকার প্রার্থনা করতে করতে গোবর্ধন পর্বত হতাশ হয়ে গেলেন। গোবর্ধন পর্বতকে হতাশ দেখে হনুমানজি মহারাজের খুব দয়া হল, কারণ হনুমানজি মহারাজ খুবই দয়ালু ছিলেন। তখন ভক্ত শিরোমণি হনুমানজি গিরিরাজ অর্থাৎ গোবর্ধন পর্বতকে আশ্বাস দিলেন যে দ্বাপর যুগে যখন আমার প্রভু শ্রীরাম শ্রীকৃষ্ণের রূপে আসবেন, তখন সেই সময় তিনি আপনার আশেপাশেই তাঁর বাল্যলীলা করবেন এবং আপনাকে তার আঙুল দিয়ে তুলে দেব তত্ত্বরূপে প্রতিষ্ঠিত করবেন, যার পরে সমস্ত লোক আপনার সর্বদা পূজা অর্চনা করতে থাকবেন। বন্ধুরা, এই কারণেই তো সাক্ষাৎ গোবর্ধনকে ধন বলা হয়, যা সোনা, রূপা, হীরা, মুক্ত থেকেও বড় ধন। গোবর্ধন অর্থাৎ সবচেয়ে বড় ধন। তো এটাই বন্ধুরা, বলা হয় যে হনুমানজি দ্বারা করা ভবিষ্যদ্বাণীকে সত্য করার জন্য ভগবান শ্রীকৃষ্ণজি ইন্দ্রের ক্রোধ থেকে লোকেদের বাঁচানোর উদ্দেশ্যে গোবর্ধন পর্বতকে তাঁর আঙুলে ধারণ করেছিলেন। আপনারা সমস্ত দর্শক অবশ্যই জানেন যে গোবর্ধন পর্বতকে ভগবান বিষ্ণুজির স্বরূপও বলা হয়, কারণ ইন্দ্র তাঁর বজ্রের প্রভাবে বহুবার গোবর্ধন পর্বতকে ভেঙে ফেলার চেষ্টা করেছিলেন। দেখুন, যদি কোনো সাধারণ পর্বত হতো তবে বজ্রের প্রভাবে তা ভেঙে যেত, কিন্তু গোবর্ধন পর্বত ভগবানেরই অংশ ছিল। এমনটা মনে করা হয় যে যদি কোনো ব্যক্তি আন্তরিক মনে এই গল্পটি শোনেন অথবা নিজের ঘরে গোবর্ধন তৈরি করে তাঁর পূজা করেন, গরুকে অন্নকূট খাওয়ান, তবে সেই ব্যক্তির সমস্ত প্রকার মনোকামনা পূর্ণ হয়। সেই ব্যক্তির উপরে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর কৃপা বর্ষণ করেন। আন্তরিকভাবে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ গোবর্ধন এর আন্তরিক শুভকামনা। জয় গোবর্ধন।